আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে চলে আসছি দোকানে, যেখানে আড্ডা দিই সবসময়, যে জায়গায় আমরা সবসময় আড্ডা দিই সে জায়গায় চলে আসছি। তো আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু আমরা ভিডিও করি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠান্ডা লেগে গেছে। কি খবর হাবিব ভাই, কেমন আছেন? আপনাকে একটু বাইরে এটাতে বসেন, কথা বলতেছি তো। তো আপনারা সবাই কেমন আছেন?
ঠিক আছে, পাইতাছে।
ভিডিও করতেছি তো, ভিডিও করতেছি তো। এখানে চলে আসছে আরেক ভাই, হাবিব ভাই। দেখাই আমি ভাইকে। ভাই কিন্তু খুব ভালো অভিনয় করে। তো লাইক না, এটা হচ্ছে একটা ভিডিও, এটা ইউটিউবে ছাড়বো। আপনি দেখবেন বলে আমি টান দেবো। আহ তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সবাই বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত আসছি। হয়তো আপনারা যদি আমাদের পাশে না থাকতেন তাহলে হয়তো এই পর্যন্ত আসা সম্ভব হতো না। যাই হোক, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই যদি আপনাদের কমেন্ট করার মতো এমবি না থাকে, টাকা না থাকে এমবি কেনার, তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন ভাই, আমরা এমবি কিনে দিব প্রয়োজন হলে। মনে করেন এই চ্যানেলে যদি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, তাহলে প্রয়োজনে ভাই প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে গিফট করলাম, বুঝছেন? বুঝছেন ভাই, সবাই তো করা সম্ভব না ভাই।
বর্তমান সময় আবহাওয়া চেঞ্জ, যে কারণে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো আমারও ওরকম ভাব হয়ে গেছে, ঠান্ডা লাগবে বুঝা গেছি। কিছু একটা খাইতাছি বুঝছো, এই জন্য একটু। তো আপনারা যারা লিজেন্ড তারা কিন্তু ঠিকই বুঝতেছেন আমরা কি খাইতেছি। তো আর যারা সহজ সরল তারা বুঝবেন না, আশা করি ছেলেরা সবাই বুঝতেছেন যে আমরা কি খাইতেছি। আর কিছু কিছু মেয়ে আছেন বুঝতেছেন যে আমরা কি খাইতেছি। খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার, বুঝছেন? তো যারা যারা খাবেন চলে আসেন। তুমি যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আচ্ছা, আপনার এখান থেকে পূর্বধলা কত দূর ভাই? যাবো পূর্বধলা যাবো।
এই মুরগি কি ধরে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ভাই, ইমুরে ইমুরেকে ধরে নিয়ে গেছিল? ইমুরে
আচ্ছা নাকি
না দেখি না তো এখন।
কবে ধরে নিয়ে গেছে?
আমি যেদিন ওই যে ইয়ার ভিডিও আছে না,
আহ
থানায় যে নিয়ে গেছে ধরে।
চিন্তা করলাম আপনারা ভিডিওটা দেখতেছেন, তার জন্য আপনাদের জন্য একটা ডাল ভাজা নিয়ে আসলাম। যারা যারা খাবেন চলে আসেন। গাড়ি ভাড়ার সমস্যা না, অর্ধেক দিয়ে দিন, ঠিক আছে?
ভাই গাড়ি ভাড়া লাগলে গাড়ি ভাড়া নেবেন, সমস্যা নাই, কিন্তু আসেন, আইসা ডাল ভাজা খেয়ে যান। তো ইদানিং একটা ভাইরাল টপিক সবাই জানেন, একটা বই লিখছে, যে বইটার দাম এক হাজার টাকা। এক হাজার টাকার একটা বই কেনার জন্য আর পাঁচশো এক হাজার টাকা গাড়ি ভাড়া করে যায়। তো আসলে এটা কিন্তু মূলত বই কেনার উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে দুইটা ভিডিও করবে, চার পাঁচটা ভিডিও করবে, ছবি তুলবে, ছবি ভিডিও ভাইরাল হবে। তো আমরা তো আর সেলিব্রিটি না যে আমাদের পাঁচটা দশটা দামে ডাল ভাজা খাওয়ার জন্য আপনি এক হাজার টাকা গাড়ি ভাড়া দেয়। ভিডিও ছাড়া লাগবে পনেরো মিনিট প্লাস, যে চ্যানেল ছাড়বো পনেরো মিনিট কথা কয়ার মতো মুড নাই।
রাস্তাতে পাওয়া যায় না, ওই হঠাৎ করে মাঝে মাঝে এক এক কার্টন পাই।
দুইটা আনছেন, দুইটা দুইটা নিচ্ছি।
দুইটা কি চারটা আনছি, চারটাই কার্টন পায় না, এক কার্টন মানে এদের গাড়িতে যখনই পাই এক কার্টন করে, তো তাও কোথাও থেকে ফেরত আইলে এগুলো অর্ডার ছাড়া নেওয়া।
ভাই পানি না কিনে ফিল্টার কিনে
কিনতে হবো ভাই, আমি ফিল্টার কেনার টিয়া তো এখন লাগবো, বেশি দিব।
এখন
ঠিক আছে না ভাই?
এই যে পানি দেবেন, পানি টিয়া লাগে না,
এখন লাগলো আমি দুই দিন পরে দিতেছি, কথাটা বুঝতে হবে।
লাইক করছিল, এটা তো একটু সমস্যা।
দুইটা আমি কত নিয়েছি? দুইশো টাকা গেছে। একটা নিলাম, তাহলে কত গেছে দেখতে হয় না ভাই?
ভাই কায়াল বড় কথা হইয়া আর সংবাদ আমার ঠিক না।
তিন দিন ধরে।
আমিও ভাবতাছি একটা বই লেখব, তো আপনারা যদি আমার ওরকম আশা দেন যে এক হাজার টাকা করে বই কিনবাই, তাহলে পঞ্চাশ টাকা করে বই চাপাইমু, এক হাজার টাকা করে বেচবো। বুদ্ধিটা কেমন খারাপ না? না বাবা না?
বুদ্ধিটা খারাপ না, বুদ্ধিটা খারাপই। বুদ্ধিটা কেমন খারাপ না?
এই বুদ্ধির না, এই বুদ্ধির নাম হয়েছে কি জানেন? চুদলিং পং।
আপনি ভিডিও করবেন না শুনবি?
হ্যাঁ, এটা বইলে কি দু চার পাঁচ লাখ টাকা কামাই সাধারণ পাবলিককে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরে বাদ দিয়া। যে একটা কমেন্ট করছে, এক লাইন বেশি বুঝে, বুঝছেন?
না।
এই যে আইডি কমেন্ট করছে, এডি আইডি হরে।
হ্যাঁ,
হ্যাঁ
কি বলে দেখছি, কি বলে ভিডিও বানায়
হাবিব ভাই কি নেবেন?
ভাত খাইছি কেউ।
ভাত খাই নেবে, মনটা ভালো নাই, সমস্যা। এই যে ভাইকে আমার সামনে দেখেছে, এই ভিডিও ভাইরাল হলে ভাই ভাইরাল হইব, এই ভিডিওর জন্য বাইরে হাজার টাকা দেওয়ার লাগবে, ভাইয়ের দশটা বই কিনার লাগবে। তার কারণ হলো আমি কই দিলাম এই ভিডিওটা এক মিলিয়ন হইব, ভাই যে সামনে দেখেছে এটা লাগে ভাইয়ের দশটা বই কিনার লাগবে। ভাই আপনি যে আমার ভিডিও সামনে দেখেছে, চা খান, এই চা খান।
বিশটা কিনবো আগে, আগে বই চালাও।
বই ছাপান
হ্যাঁ
আগে, বই ছাপাও এই তোমার কত কি আছে।
ভাই, কত লোকে চারটা পাঁচটা সন্ধ্যাতে বই লিখে বানায় আনতেছে,
ওই ছাপাইলেন বেচতে না
ব্যস্ত আছে। আমিও ভাবতেছি একটা বই বানাবো, কি নিয়ে বই বানাবো? মিয়া খলিফার গর্জন দিমু নাকি জনি দাদার গর্জন দিমু নাকি সানি লিওনের গর্জন দিমু, বুঝা হইতেছি না। আপনাদের কমেন্টে বলবেন কার গর্জন দিব। এই ভিডিওটা কিন্তু ভাই আমি অরিজিনালি ছাড়বো ইউটিউবে। আরো কিছু কথা কই মরে খাই লই পরে।
এই যে ভাই আমার দশটা বই কেনার কথা হইন না, গেঞ্জি গুলা গেঞ্জি বেচ চলতেছে।
গেঞ্জি বেশ না।
লঙ্গি এসে নিলাম ওটা।
হ্যাঁ, মাসের সার যদি নিলাম উঠে উঠাই তারে, তাহলে আমার এই যে গেঞ্জি, এই যে লুঙ্গি, ঠিক আছে, এই যে লুঙ্গি, এই গেঞ্জিতে কত ভিডিও বানাইছি আমি, ঠিক আছে? এই ভিডিওতে বানাইবা, এই গেঞ্জি পরে ভিডিও বানাইবা আর বাইরা খালি মিলিয়ন আর মিলিয়ন আর মিলিয়ন, একদম মিলিয়ন বাবা হয়ে যাবে। কত বড় চুদলিং পং হইলে এই ব্যবসা শুরু করে আপনারা বলবো। খাবেন পানি খাই।
কি ইউটিউবে
আপনারা দেখুন যে এই ভিডিওটা আমার নিশ্চিত ভাইরাল, কোনো মিস নাই, বুঝছেন?
কোনো সাউন্ড দিন, সাউন্ড ছাড়া ভিডিও।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো।
ভাই করে কেক দেবো নাকি ভাই? তিরিশ টাকা আর একটা ভাই।
না,
পাশের মামা চলবে ভাই? দশের মামাটা নাই ভাই, দশ মামা দেবো ভাই?
দশের মামা একটা দিতে পারে।
দুই বম দিয়ে দিলাম ভাই, দুই চার
সাউন্ড নেই, সাউন্ড
সাউন্ড নাই, ক্যাপকাট চেঞ্জ করছেন নাকি?
হ্যাঁ, লেগে তো সব সাউন্ড গেছে।
একটু নামায় লাগে।
রোজ মিষ্টিটা পটাটা বিশ টাকা।
দিচ্ছে না, দিচ্ছে না।
আপনারা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতেছেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, তারা ভালো ভালো টাকা কামান, টাকা কামায়া তারপরে কন্টেন্ট জগতে আসবেন। আইসা এক হাজার টাকা করে বই কিনবেন আর তিন হাজার টাকা করে খরচ করে খাওয়াইবেন ওদের। দু একটা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে নিয়ে যাইবেন, গাড়িতে কিছু তেল ভরে দিবেন আর দুই চার পাঁচ সাতটা ভিডিও করে নিবেন, প্লাস হচ্ছে আট দশটা ছবি উঠাইবেন, ওইগুলা ছাড়বেন আর আইডি আর এই আইডি ভাইরাল হয়ে যাবে,
মিনিট এমবি।
বুঝছেন? এটা হচ্ছে ভাইরাল হওয়ার সহজ উপায়। আর নাহলে আমরা এত এত ভিডিও করি, এত ফানি ভিডিও করি, এত পরিশ্রম করি, আমাদের ভিডিও ভাইরাল হয় না, আমরা ভাইরাল হয় না। আরে শালা, এক হাজার টাকা একটা বই কিনা, চার পাঁচটা ছবি তুললা, দুই চারটা ভিডিও করে ভাইরাল। এদেরকে আমরা ভাইরাল বানাই দিই কিভাবে? মানুষ সমালোচনা করতে করতে ওদেরকে বাইরে ভাইরাল বানায় দেয়, মন্তব্য করতে করতে। আসলে জানে না আমি যে ওর সমালোচনা করতেছি মানে ওর ভালো হইতেছে, ওর ভাইরাল হইতেছে ভিডিও। আসলে বেশি কথা কইতে পারছি না, কারণ খিদা লাগছে, খাই নাই দুপুর।
যাই হোক, এতক্ষণ যারা যারা আসলে এই ভিডিওটা শুধুমাত্র আমি মজা করে করছি, হয়তো অনেক এভাবে বসেছিলাম, ভালো লাগতেছিল না, তো একটু ফানি টাইপের একটু ভাবলাম একটু মজা করি। তো সবসময় তো আপনাদেরকে এই বিনোদন দিই বিভিন্ন ভিডিওর মাধ্যমে, তাই আজকে ভাবলাম আমি নিজে একটু মজা করি, ফানি ফানিটা একটু করি। যাই হোক, কালকে শুক্রবার, কালকে কিছু ভিডিও করা দরকার। কালকে আবার বেরিনাও আসার কথা, কি ভিডিও করবো, ভিডিও করার রুচি নেই। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।